আসসালামু আলাইকুম সুপ্রিয় এসএসসি পরীক্ষার্থীবৃন্দ, আগামীকাল তোমাদের ইংরেজি প্রথম পত্র পরীক্ষা অনুষ্ঠিত হবে। আজকের এই ভিডিওতে ইংরেজি প্রথম পত্রের এক নাম্বার থেকে শুরু করে সর্বশেষ বারো নাম্বার পর্যন্ত যে কোয়েশ্চেন আসবে, এই কোয়েশ্চেনগুলো কীভাবে আসবে এবং কিভাবে এগুলো আনসার করবে, এগুলা অনেক শিক্ষার্থীরা না জানার কারণে অনেকেই ইংরেজিতে ফেল করে থাকেন। অর্থাৎ ইংরেজি যদি তুমি প্রশ্নটা বুঝতে পারো তাহলে তুমি অর্ধেক পাশ করে গেছো। তার মানে ইংরেজির প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট বোঝা। এজন্য তোমরা যারা এই ভিডিওটি প্লে করেছো তোমাদের প্রতি সাজেশন থাকবে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখো, যেহেতু আগামীকাল তোমাদের পরীক্ষা, তোমাদের পরীক্ষার জন্য খুবই উপকারে আসবে আজকের এই ভিডিওটি। এখানে দেখো, প্রথমে তোমাদের পরীক্ষায় উপরে একটা প্যাসেজ দেওয়া থাকবে এবং এই প্যাসেজ থেকে তোমাদের এক নাম্বার এবং দুই নাম্বার কোয়েশ্চেনের আনসার করতে হবে। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই প্যাসেজ থেকে তোমরা এক নাম্বার এবং দুই নাম্বার কোয়েশ্চেনের আনসার এই প্যাসেজের মধ্যেই দেওয়া রয়েছে এবং এই প্যাসেজ থেকে তুমি খুঁজে বের করে এগুলো আনসার করতে পারবে। যেমন এক নাম্বার যে কোয়েশ্চেন রয়েছে এখানে হচ্ছে ষাটটা এমসিকিউ থাকবে, যেখানে এক নম্বর করে সাত নম্বর দেওয়া হবে এবং এই ষাটটা এমসিকিউর উত্তর কিন্তু এখানে প্যাসেজের মধ্যে দেওয়া রয়েছে। আচ্ছা, কিভাবে বের করবে সেটা একটু পর দেখিয়ে দিচ্ছি, আগে প্রশ্নটা একটু বুঝিয়ে দেই। দুই নম্বর যেটা যেটা আছে এটা হচ্ছে answer the following question in your own word. তোমার নিজের ভাষায় প্রশ্নগুলোর উত্তর দাও উপরের প্যাসেজ থেকে। তার মানে এখানে দুই নম্বর যে কোয়েশ্চেন আছে এখানে দশ নম্বর থাকবে, প্রতিটার জন্য দুই নম্বর করে মোট পাঁচটাতে দশ নম্বর দেওয়া হবে এবং এই পাঁচটা কোয়েশ্চেনের আনসার কিন্তু এখানে এই উপরের প্যাসেজে দেওয়া রয়েছে। কিভাবে প্যাসেজ থেকে বের করে এই আনসারটা লিখবে সেটাও দেখিয়ে দিচ্ছি একটু পর। সো আগে প্রশ্নটা একটু বুঝে নেই। তিন নম্বর যেটা, এটা হচ্ছে read the following text and fill in each gap with suitable word based on the information of the text. এখান থেকে এখান থেকে শুরু হয়ে এদিকে আসছে, এই যে এতটুকু পর্যন্ত একটা প্যাসেজ রয়েছে। এই প্যাসেজ থেকে তোমাদেরকে এই শূন্যস্থানগুলো ফিল আপ করতে হবে। এই প্যাসেজের মধ্যেই কিন্তু এই শূন্যস্থানের আনসারগুলো দেওয়া রয়েছে। জাস্ট একটু টেকনিক খাটিয়ে এগুলো বের করতে হবে এই প্যাসেজ থেকে। খুবই সহজ, আশা করি সকল শিক্ষার্থীরা ইংরেজিতে খুব সহজে পাশ করতে পারবে। জাস্ট ভিডিওটা একটু দেখো। তারপর দেখো এখানে আরেকটা প্যাসেজ দেওয়া রয়েছে। ইংরেজি ফার্স্ট পেপারে পাশ করা খুবই সহজ, কারণ এখানে প্যাসেজ থেকেই কিন্তু অনেকগুলো তোমরা আনসার করতে পারবে। জাস্ট কীভাবে বের করতে হবে সেই প্রসেসটা জানা থাকতে হবে। এখানে একটা প্যাসেজ রয়েছে, এই প্যাসেজ থেকে এখানে যে একটা এক দুই তিন চার চারটা বক্স রয়েছে, এখানে এই টেবিলটা ফিল আপ করতে হবে। Complete the table below with information from the passage. উপরের এই প্যাসেজ থেকে তথ্যগুলো নিয়ে এই টেবিলটা আমাদেরকে কি করতে হবে, ফিল আপ করতে হবে। প্রথম হচ্ছে হু অথবা হোয়াট, কে এবং কেন, কি। তারপর ইভেন্ট, টাইম, প্লেস অথবা রিজন, এগুলা আমাদেরকে মিলিয়ে পাঁচটা বাক্য তৈরি করতে হবে এবং যেখানে পাঁচ নম্বর দেওয়া হবে। এটা কীভাবে তৈরি করবে, এখান থেকে কীভাবে বের করবে সম্পূর্ণ বিস্তারিত দেখিয়ে দিচ্ছি। পাঁচ নম্বর কোয়েশ্চেন আমাদের কি আসবে? Write a summary of the above passage in your own word. তোমার নিজের ভাষায় এখানে একটা সামারি লিখতে হবে এই প্যাসেজ থেকে। এই যে প্যাসেজ রয়েছে এই প্যাসেজ থেকে নিজের ভাষায় একটা সামারি লিখতে হবে। সামারি লেখা খুবই সহজ, জাস্ট এখানে একটা টেকনিক রয়েছে, এই টেকনিকটা অবলম্বন করলে যে কোনো ধরনের সামারি খুব সহজে লিখতে পারবে। তারপর ছয় নম্বর যে কোয়েশ্চেন, এটা হচ্ছে match the parts of sentence given in column A, B and C to write five complete sentence. এখানে এ, বি, সি এই তিনটা কলাম মিলিয়ে পাঁচটা সেন্টেন্স তৈরি করতে হবে, পাঁচটা বাক্য তৈরি করতে হবে, যেখানে পাঁচ নম্বর দেওয়া হবে। A, B, C, D, E, এখানে পাঁচটা সেন্টেন্স তৈরি করতে হবে এই তিনটা ঘর থেকে মিলিয়ে। কীভাবে তৈরি করবে সেটাও দেখে দিব। সাত নম্বর হচ্ছে put the following parts of story in correct order to make the whole story, only the corresponding number of the sentence need to be written. এটা সাত নম্বর যেটা, এটা হচ্ছে রিঅ্যারেঞ্জ, আমরা যেটাকে রিঅ্যারেঞ্জ নামে চিনি, এটা হচ্ছে রিঅ্যারেঞ্জ। এখানে এই যে এ বি সি ডি এরকম আটটা দেওয়া থাকবে, এখানে হচ্ছে চারটা, এই হচ্ছে চারটা, এই আটটা দেওয়া থাকবে। এই আটটা তোমাদেরকে মিলিয়ে লিখতে হবে। এখানে উল্টাপাল্টা দেওয়া রয়েছে, এখানে এ নাম্বারটা সি নাম্বারে দেওয়া রয়েছে, বি নাম্বারটা এইচ নাম্বারে দেওয়া রয়েছে, এরকম উল্টাপাল্টা থাকবে। এগুলোকে সিরিয়াল বাই সিরিয়াল সাজাতে হবে। এটা রিঅ্যারেঞ্জ গল্প আকারেও আসতে পারে অথবা ব্যক্তিকেন্দ্রিক আসতে পারে। ব্যক্তিকেন্দ্রিক আসলেও ব্যক্তির সম্পূর্ণ জীবনী সাজিয়ে লিখতে হবে, আর গল্প আকারে আসলে এই গল্পটা কীভাবে শুরু থেকে শেষ পর্যন্ত সাজিয়ে লিখতে হবে। এটাই হচ্ছে সাত নাম্বার। যদি আমরা দেখি আট নাম্বার কোয়েশ্চেনে কি আসবে, answer the following question to write a paragraph on water pollution. আট নাম্বারে তোমাদেরকে একটা প্যারাগ্রাফ লিখতে হবে যেটা হচ্ছে ওয়াটার পলিউশন। এখানে প্যারাগ্রাফ কিন্তু ওয়াটার পলিউশন আসছে। তোমাদেরকে প্যারাগ্রাফ আমরা দিব মাত্র দুইটা প্যারাগ্রাফ, যেখান থেকে মাত্র দুইটা প্যারাগ্রাফ মুখস্থ করলে তোমরা খুব সহজে যে কোনো ধরনের প্যারাগ্রাফ আসলে লিখতে পারবে। শুধুমাত্র ওয়াটার পলিউশন না, যে কোনো প্যারাগ্রাফ আসলে লিখতে পারবে জাস্ট দুইটা প্যারাগ্রাফ মুখস্থ করে। সেটা আমরা একটু পরে দিয়ে দিব। নয় নম্বর হচ্ছে read the beginning of a story added to at least ten new sentences to complete the story. এখানে স্টোরিটা দেওয়া থাকবে। এখানে স্টোরি রয়েছে once there was a king called Midas, he has a lot of wealth but.
এখানে একটা স্টোরি দেওয়া রয়েছে। এখানে বলছে যে এই স্টোরিটা ফিল আপ করার জন্য, স্টোরির বাকি যে অংশ রয়েছে এগুলো পূর্ণ করার জন্য কমপক্ষে দশটা সেন্টেন্সের মাধ্যমে। এখানে তোমাদেরকে আমরা মাত্র একটা স্টোরি সাজেশন দিব। মাত্র এই একটা স্টোরি শিখলে তোমাদের পরীক্ষায় যে কোনো ধরনের স্টোরি আসলে খুব সহজে লিখতে পারবে। দশ নম্বর হচ্ছে look at the following pie chart. এখানে হয়তোবা পাই চার্ট আসবে, নয়তোবা গ্রাফ চার্ট আসবে, যে কোনো একটা। এটা হচ্ছে পাই চার্ট। আর যদি গ্রাফ চার্ট আসে তাহলে কীভাবে আসে তোমাদের একটু দেখে দেই। আর যদি এখানে পাই চার্ট না এসে এখানে গ্রাফ চার্ট আসে তাহলে গ্রাফ চার্টটা আসবে এরকমভাবে। একটু ওয়েট, দেখে দিচ্ছি। এরকমভাবে তোমাদের পরীক্ষায় গ্রাফ চার্ট আসতে পারে, হয়তোবা এই পাই চার্ট আসবে অথবা এই গ্রাফ চার্ট আসবে। তোমরা পাই চার্টও কীভাবে লিখবে, গ্রাফ চার্টও কীভাবে লিখবে। এখানে যে একটা গ্রাফ চার্ট রয়েছে, এই একটা গ্রাফ চার্ট শিখলে তোমরা যে কোনো গ্রাফ চার্ট পরীক্ষায় আসা লিখতে পারবে। এবং এখানে একটা পাই চার্ট দেখিয়ে দিব, শুধুমাত্র একটা পাই চার্ট শিখলে তোমাদের পরীক্ষায় যে কোনো ধরনের পাই চার্ট আসলে খুব সহজে লিখতে পারবে এবং এই পাই চার্টে দশের মধ্যে দশ পাবে ইনশাআল্লাহ এই পাই চার্টটা শিখলে। এটা হচ্ছে দশ নম্বরে। তারপর এগারো নম্বরে কি আসবে? এগারো নম্বর হচ্ছে suppose you are Mina and your friend is Raju, he wants to know about the co curriculum activities of your school. সে মনে করো তুমি মিনা এবং তোমার বন্ধু হচ্ছে রাজু, সে জানতে চায় তোমার বিদ্যালয়ের কো কারিকুলাম অ্যাক্টিভিটিস সম্পর্কে। Now write a letter, এখন একটা চিঠি লিখো, টু your friend, তোমার বন্ধুকে, ডেসক্রাইবিং বর্ণনা করে, to curri co curriculum activities of your school, তোমার বিদ্যালয়ের কো কারিকুলাম অ্যাক্টিভিটিস সম্পর্কে তোমার বন্ধু নিকট একটা চিঠি লিখো। তার মানে এগারো নম্বরে আসবে আমাদের লেটার, যেটাকে আমরা ফর্মাল লেটার বলি ইংরেজি ফার্স্ট পেপারে ফর্মাল লেটার আসবে এগারো নম্বরে। বারো নম্বর কোয়েশ্চেন যদি আমরা দেখি, এখানে হচ্ছে suppose you are Runa and Lima is your friend. মনে করো তুমি রুনা এবং তোমার বন্ধু হচ্ছে Lima. Now write a dialogue, এখানে একটি ডায়লগ লিখো, between you and your friend, তুমি এবং তোমার বন্ধুর মধ্যে, about the use of abuse of internet. এখানে ইন্টারনেটের অপব্যবহার সম্পর্কে তুমি রুনা লিমার নিকট কী করবে, এক তুমি রুনা এবং লিমা দুইজনে কথোপকথন করবে একটা ডায়লগে, সেটা হচ্ছে ইন্টারনেটের অপব্যবহার সম্পর্কে। তার মানে বারো নম্বর কোয়েশ্চেনে তোমাদের ডায়লগ আসবে, যেখানে ডায়লগে দশ নম্বর রয়েছে। আমরা তোমাদেরকে শুধুমাত্র একটা ডায়লগের ফরম্যাটে দেখিয়ে দিব। এই একটা ডায়লগের ফরম্যাট শিখলে তোমরা যে কোনো ধরনের ডায়লগ খুব সহজে লিখতে পারবে। তোমাদেরকে জানিয়ে রাখি, তোমাদের এই সকল সাজেশন নিয়ে, সম্পূর্ণ সাজেশন নিয়ে আজ সন্ধ্যা সাতটায় প্রায় আনুমানিক এক ঘন্টার মতো একটা ভিডিও তোমাদেরকে দিব। এই এক ঘন্টার একটা ভিডিও দেখলে তোমাদের ইংরেজি ফার্স্ট পেপারের জন্য পুরোপুরি একেবারে প্রস্তুতি হয়ে যাবে। তোমাদের ইংরেজি ফার্স্ট পেপার নিয়ে আর কোনো টেনশন করতে হবে না। শুধুমাত্র সন্ধ্যা সাতটায় যে ভিডিওটা দিব সেই ভিডিওটা দেখবেন এবং একটু পরপর আমরা তোমাদের এই যে এক থেকে বারো নং পর্যন্ত কোয়েশ্চেন রয়েছে, প্রত্যেকটা কোয়েশ্চেনের আনসার কীভাবে লিখবে উত্তর সহ তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। যেহেতু আগামীকাল পরীক্ষা, আজকের ভিতরেই একটু পরপর আমরা তোমাদের যেমন এক নম্বর কোয়েশ্চেন যেটা তোমরা প্যাসেজ থেকে বের করবে, কীভাবে বের করবে, কীভাবে আনসার করবে, সম্পূর্ণ তোমাদেরকে ভিডিও আমাদের ভিডিও আমরা তৈরি করে রেখে দিয়েছি। একটু পরপর আমরা প্রত্যেকটা টপিকের ভিডিও দিব, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার প্রত্যেকটা কোয়েশ্চেন কীভাবে লিখবে, কীভাবে প্যাসেজ থেকে বের করবে বিস্তারিত তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি একটু পরপর। সো যারা চ্যানেলে নতুন রয়েছেন, পরবর্তী সকল সাজেশন পাওয়ার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।